সো আপনার ভুলে যাওয়া জিমেইল আইডির পাসওয়ার্ড কীভাবে দেখবেন, তিনটা স্টেপ শিখিয়ে দেবো। তিনটা স্টেপে জিমেইল আইডির পাসওয়ার্ড আজকের ডেটে আপনি ডাইরেক্টলি দেখতে পারবেন অথবা বের করতে পারবেন। আপনি যদি জিমেইল আইডি আপনার ফোনে লগইন থাকে আর জিমেইল আইডি যদি পাসওয়ার্ড ভুলে যান, খুব ইজিলি আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড আজকের ডেটে আপনি ইজিলি ডাইরেক্টলি বের করতে পারবেন। সো আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড দেখার জন্য আমি তিনটা মেথড শিখিয়ে দেবো। তিনটা স্টেপে আপনি ভুলে যাওয়া জিমেইল অথবা বলতে পারেন গুগল আইডির পাসওয়ার্ড ডাইরেক্টলি দেখতে পারবেন অথবা বের করতে পারবেন। তো জিমেইল আইডির পাসওয়ার্ড দেখার জন্য প্রথম স্টেপ হলো, প্রথম স্টেপে আপনি সিম্পলি আপনার ফোনের জিমেইলটা ওপেন করবেন। স্টেপ বাই স্টেপ দেখুন কীভাবে জিমেইল আইডি অথবা বলতে পারেন গুগল আইডির পাসওয়ার্ড কীভাবে ডাইরেক্টলি বের করতে হয়। জিমেইল ওপেন করলাম, জাস্ট জিমেইল ওপেন করার পর আপনি কীভাবে পাসওয়ার্ড দেখবেন, উপরে প্রোফাইল সেকশনে ক্লিক করবেন, সিম্পলি এইভাবে খুলবে। প্রথম স্টেপ দেখুন, দুই নাম্বার স্টেপ দেখুন, তিন নাম্বার স্টেপ দেখুন, একটা না একটা স্টেপ ফলো করলে মানে তিনটা মেথডের মধ্যে একটা না একটা ইজিলি পাসওয়ার্ড বেরিয়ে যাবে। জাস্ট আপনি গুগল অ্যাকাউন্টে এন্টার করে ফেলবেন। তিনটা নিয়ম আপনাদের শিখিয়ে দেবো জিমেইল আইডির পাসওয়ার্ডটা আজকে ডেটে দেখার জন্য। তিনটার মধ্যে আপনি একটা না একটাতে আপনি ইজিলি কিন্তু পাসওয়ার্ডটা আপনার জানা হয়ে যাবে। তো প্রথম নিয়মে সিম্পলি ফোনের জিমেইল ওপেন করে গুগল অ্যাকাউন্টে এন্টার করলাম, দেন এইভাবে খুলবে। সিম্পলি আপনি এখানে ইজিলি একটা অপশন আপনি লাইভ পুরো ফলো করে দেখুন, পাসওয়ার্ড ম্যানেজার বলে সিম্পলি আপনার সামনে অপশনটা শো করছে, পাসওয়ার্ড ম্যানেজার। জাস্ট এখানে ক্লিক করলে প্রথম নিয়মে দেখুন খুব ইজিলি কিন্তু পাসওয়ার্ডটা বেরিয়ে গেছে। তো খুব ইজিলি আপনি প্রথম নিয়মে এই স্টেপটা ফলো করে আপনার জিমেইল আইডি পাসওয়ার্ড আপনি ইজিলি বের করতে পারবেন। বা আপনার যদি এই স্টেপটা ফলো করে যাওয়ার পর যদি জিমেইলের পাসওয়ার্ড না বের হয়, তাহলে আপনি দুই আপনি সিম্পলি দুই নম্বর নিয়মটাও দেখতে পারেন। তো এখান থেকে বেরিয়ে আসুন। দুই নম্বর নিয়মে যদি আপনার জিমেইল আইডি পাসওয়ার্ড বের করতে হয়, সিম্পলি আপনি কী করবেন, আপনি সিম্পলি আপনার ফোনের সেটিং অন করে নেবেন। দুই নম্বর স্টেপে আপনার পাসওয়ার্ড দেখার জন্য। প্রথম নিয়মে যদি আপনার জিমেইলে যাওয়ার পর গুগল অ্যাকাউন্টে এন্টার করার পর যদি পাসওয়ার্ড না শো করে, তাহলে আপনি সিম্পলি ফোনের সেটিংয়ে আসতে পারেন। এখান থেকেও পাসওয়ার্ড আজকের ডেটে ডাইরেক্টলি দেখতে পারবেন। তো এখান থেকে আপনি কীভাবে পাসওয়ার্ড বের করবেন, এখান থেকে ইজিলি আপনি আবারও সেম স্টেপে পাসওয়ার্ড বের করতে পারবেন। তো এখান থেকে বের করার জন্য আপনি একদম নিচের দিকে যাবেন, সিম্পলি আপনার সামনে সবর ফোনের সেটিং গিয়ে এই অপশনটা আপনি লাইভ প্রুফ পেয়ে যাবেন। সেটিং বা আপনি এখানে গুগল বলে অপশন দেখুন, সিম্পলি আপনার সবর মোবাইলে আপনি সেটিংয়ে আসার পর গুগল বলে অপশনটা পেয়ে যাবেন। যেহেতু গুগল অথবা আপনি জিমেইল আইডির পাসওয়ার্ড বের করবেন, জাস্ট আপনি গুগলটা এখান থেকে সিম্পলি আপনি সিলেক্ট করে নেবেন। সব মোবাইলে আপনি গুগল অপশনটা পেয়ে যাবেন। গুগল অপশন এসে গেছি, জাস্ট গুগল অপশনে আসার পরে এইভাবে খুলবে। এখানে দেখুন আপনার সামনে চারটা অপশন শো করবে। চারটার মধ্যে একদম কর্নারের উপরে সাইডে একটা অপশন দেখুন পেয়ে যাবেন, পাসওয়ার্ড ম্যানেজার। তো আপনি পাসওয়ার্ড ম্যানেজার যে অপশনটা লাইভ প্রুফ শো করছে, জাস্ট এখানে ক্লিক করবেন। আবার দেখুন সিম্পলি আমার জিমেইল আইডির পাসওয়ার্ড কিন্তু ইজিলি শো করছে। তো মোট দুইটা নিয়ম দেখেছে, মানে দুইটা স্টেপে দেখুন পাসওয়ার্ড কিন্তু আমার বেরিয়ে গেছে। তো এই দুইটা স্টেপ ফলো করে যাওয়ার পর যদি পাসওয়ার্ড না বেরোয়, তাহলে তিন নম্বর নিয়ম লাস্ট অপশনটা দেখে নেন, এখান থেকে তো হান্ড্রেড পার্সেন্ট শিওর পাসওয়ার্ড বেরিয়ে যাবে এই দুইটা নিয়মে যদি না বেরোয়। তো দুই নম্বর লাস্ট অপশনে আপনি কী করতে হবে, এখান থেকে বেরিয়ে আসবেন। লাস্ট অপশনে আপনি সিম্পলি ফোনে ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। আপনার ফোনে ক্রোম ব্রাউজারে গিয়েও কিন্তু ইজিলি আপনি পাসওয়ার্ডটা বের করতে পারবেন। তো এখানেও কিন্তু ইজিলি পাসওয়ার্ড সেভ থাকে। তো লাস্ট অপশনে আমি ব্রাউজারে এসে গেছি, জাস্ট কী করবো, এখানে উপরে থ্রি ডটে ক্লিক করবো। সিম্পলি আপনার সামনে এইভাবে চ্যাপ্টার খুলে আসবে। তো এখানে কিন্তু আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে গেলে সিম্পলি আপনি ইজি কী করবেন, একদম নিচেও অপশন পেয়ে যাবেন সেটিং।
সিম্পলি সেটিং অপশন সিলেক্ট করবেন। তো এইভাবে খুলে আসবে। এখানে অনেকগুলো অপশনের মধ্যে একদম উপরের সাইডে এখানে একটা অপশন পেয়ে যাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার। এখানে ক্লিক করলে আবারও দেখুন পাসওয়ার্ড শো করছে। তো মোট তিনটা স্টেপ দেখেছেন, তিনটা মানে স্টেপে দেখুন আমার পাসওয়ার্ড কিন্তু বেরিয়ে গেছে। তো এই তিনটা স্টেপে আজকের এটা আপনার জিমেইল আইডির পাসওয়ার্ডটা আপনি ভুলে গেলে এই স্টেপটা ফলো করে বের করতে পারবেন, কোনো ফরগেট মারতে হবে না আজকের এটা আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড দেখার জন্য। সিম্পল দেখুন আমার ক্ষেত্রে দেখুন সিম্পলি কিন্তু ইজিলি পাসওয়ার্ড শো করছে। আপনিও এই কয়েকটা ইজি মেথড ফলো করে গেলে আপনার ভুলে যাওয়া জিমেইল আইডির পাসওয়ার্ড কিন্তু ইজিলি আপনি জানতে পারবেন, কোনো ফরগেট মার কিন্তু আজকের এটা মারতে হবে না।